আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এই জায়গার পজিশন থেকে মাত্র দশ মিনিট হাঁটা পথে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে পৌঁছাবেন বন্ধুরা। এবং আশেপাশে প্রচুর বসতি বসে গেছে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি গ্রামের ভিতর ঢুকে গেছে বন্ধুরা। দেখে নিন বাড়ির পজিশনে যাওয়ার গেটটি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে ইলেকট্রিক পোস্টটা দেখে নিন। দেখুন, ইলেকট্রিক বাড়ির পজিশনে ইলেকট্রিক জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে। দেখে নিন, এটি বাড়ির পজিশনে যাওয়ার গেট এবং চারি সাইডে পাঁচিল দেওয়া আছে সীমানা। দেখুন, দেখে নিন বাড়ির পজিশনে একটি টাইম কল এবং মালিক একটি এক্সট্রা করে জলের লাইন করে রেখে দিয়েছে। মালিক ঘরগুলিকে তিনটি রুম আছে মালিকের এই জায়গার পজিশনে বন্ধুরা। এবং জায়গার সীমানাটি আপনাকে পিছনের দিকে সীমানা এবং রাইট লেফট সব সাইডের সীমানা দেখতে পাচ্ছেন, পাঁচিল দেওয়া আছে। ঘরের পি বাড়ির পিছন দিকের সীমানাটি দেখে নিন বন্ধুরা। এবং পিছন সাইডে আরও একটি ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখে নিন। তো বন্ধুরা, জায়গার লোকেশানটি আপনাকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানা, মৌজা, এই জায়গার মৌজা কলারিয়া। দেখে নিন, চারি সাইডে পাঁচিল দেওয়া দেখতেই পাচ্ছেন। এবং তিনটি রুম আছে, তিনটি রুম মালিক ভাড়া দিয়ে রেখে দিয়েছে। আপনাদেরকে ঘরের ভিতরে প্রবেশ প্রবেশ করে দেখা দেখাতে পারবো না বন্ধুরা। এবং দেখে নিন বাথরুম ঘর, দুইটি বাথরুম ঘর আছে। বাথরুম ঘরে ঘরটি আপনাদেরকে না খুলে খুলে দেখাতে পারলাম না। এবং একটি ট্যাপ কল দেখে নিন।
আমি আবারও দেখিয়ে দিচ্ছি, টোটাল পাঁচিল দিয়ে ঘেরা আছে সীমানা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। এবং দেখে নিন বাড়ির পিছন সাইডের যাওয়ার একটি গেট, এবং আপনাদেরকে একটু আগেই দেখিয়েছি একটি ঢালাই রাস্তা, দেখে নিন ঢালাই রাস্তাটা টোটাল আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি বক্স আছে, দেখে নিন এই বক্সটি মিটারের বক্স বন্ধুরা, দেখুন। এবং জায়গার পজিশনে কত সুন্দর একটি ডাব গাছ আছে, দেখে নিন। ডাব গাছে আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ডাব অলরেডি আছে গাছেতে, ফলন্ত গাছ বন্ধুরা। এবং মালিক দেখে নিন, এটি ঘরে, এটি বাথরুম ঘরের চেম্বার এবং চারি সাইডে ফুল গাছ লাগানো, বেগুন চাষ করা আছে জায়গার পজিশনে, টমেটো চাষ করেছে মালিক, দেখে নিন। এবং মাজা ঘষা করা আছে বন্ধুরা। আমরা যতটা পারবো বাইরের দিক দিয়ে আপনাদেরকে ঘরটি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। মাজা ঘর, ঘরে প্রত্যেক ঘরে কমন মেঝে করা, মাজা ঘষা কমপ্লিট এবং পেন্টিং দেখতে পাচ্ছি, পেন্টিংও করা আছে। এবং ঘরটি অ্যালবেস্টারের ঘর বন্ধুরা, দেখে নিন। খুব সুন্দর পজিশনের ঘর বন্ধুরা। এখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আপনারা railway station, Piyali railway station, মাছ বাজার, সবজি বাজার, এটিএম, ডাক্তারখানা, সমস্ত রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখে নিন, টোটাল তিনটি রুম আছে। তো বন্ধুরা আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং আশেপাশে দেখে নিন বন্ধুরা, প্রচুর বসতি বসে আছে, কত সুন্দর বসতি বসে আছে দেখে নিন। আপনারা এই জায়গা সহ বাড়িটি একদম হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং আপনাদেরকে এই জায়গা সহ বাড়ির দামটি জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এই জায়গা সহ বাড়ির দাম মাত্র তেরো লাখ টাকা। তো বন্ধুরা এত সুন্দর সুন্দর প্রপার্টি ভিডিও পেতে চাইলে লো প্রাইসের মধ্যে, তাহলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।